আমরা প্রথমে ছোটখাটো তেল জাতীয় আগুন আমরা কিভাবে অগ্নি নির্বাপন করি সেটা আপনাদেরকে দেখাবো। দেখুন, ছোটখাটো তেল জাতীয় আগুন আমরা কিভাবে অগ্নি নির্বাপন করি সেটা আপনাদের দেখাচ্ছি। দেখেন, এটা আপনার দেখানোর উদ্দেশ্য হচ্ছে কি, আপনারা জানেন যে দাহ্য বস্তু অক্সিজেন আর পরিমিত তাপ তিনটে উপাদানের সংমিশ্রণে আগুন জ্বলে। এর যে কোনো একটাকে নিভে মানে সরাই ফেললে, অপসারণ করলে আগুন নিভে যায়। আমরা করলাম কি, এখন হচ্ছে অক্সিজেন কাট আপ করলাম। আবার দেন আপনারা আবারও দেখাচ্ছি, আপনারা আবারও দেখেন আমরা কিভাবে ছোটখাটো তৈল জাতীয় আগুন মোটা খাতা, থালা, কম্বল ইত্যাদি দিয়ে মাধ্যমে ডেকে আগুন নির্বাপন করে থাকি। ঠিক আছে, দেখছেন? আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সচেতন করে গড়ে তোলা, আর আমাদের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা আপনাদেরকে দেওয়া, যাতে যে কোনো দুর্যোগ বা দুর্ঘটনা আপনারা আমাদের শরণাপন্ন হতে পারেন। আপনাদের ভিতরে কি কেউ একবার ট্রাই করে দেখবেন কিভাবে আমরা নিভাচ্ছি? আচ্ছা ঠিক আছে, এটা সবাই গ্যাসেরটা নিয়ে আসো। আপনারা জানেন যে বর্তমান সভ্যতার যুগে আমরা সবাই গ্যাস সিলিন্ডার ব্যবহার করি। এই গ্যাস সিলিন্ডারে যখন আগুন লাগে তখন আমরা আতঙ্কিত বা বিচলিত হয়ে এলোমেলো দৌড়াদৌড়ি করে ঘরের আগুনে প্রথম রান্নাঘরে আগুন থাকে, তারপরে ঘরে আগুন হয়ে যায়, আগুন বড় হয়ে যায়। তাই আমরা যাতে আমাদের আমাদের নিজেরাই কিভাবে অগ্নি নির্বাপন করতে পারবো তা দেখাবো। দেখেন, গ্যাস সিলিন্ডারে আগুন কিন্তু ভয়াবহ, ঠিক আছে, কিন্তু আপনি যদি ব্যবহার বিধি জানেন, নির্বাপন বিধি জানেন, তাহলে কিন্তু সহজ হয়ে যাবে। কিন্তু এই যে গ্যাসের আগুন আমরা কিভাবে এটা নির্বাপন করি একটু দেখেন আপনারা। প্রথমে আমরা হাত দিয়ে এটা কিন্তু প্রথমে সালাদ যে কোনো কিছু ঢেকে দিলেও কিন্তু আগুন নিভে যাবে। আমরা দেখেন প্রথম আচ্ছা হাতের সাহায্যে আমরা নির্বাপন করে দেখাচ্ছি। দেখেন কিভাবে আমরা হাতের সাহায্যে নির্বাপন করতে পারি। আসলে কি আমাদের আমরা কিন্তু ভয় পাই, কারণ হচ্ছে কি গ্যাস কিন্তু কমসে কম চার ইঞ্চি ওপাশ থেকে যায়, আর গ্যাস কিন্তু ঠান্ডা। তা আমরা যদি কাছে যাই আস্তে আস্তে ওইটা যদি চাপে দিই আগুন নিভে যাবে। আমরা কিন্তু হাতের সাহায্যে নির্বাপন করি। ঠিক আছে, আবারও দেখাচ্ছে, আপনারা পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা দেখেন, দেখেন, দেখছেন এটা উপর থেকে শোনেন, এইটা আগুনটা প্রথমে থাকবে হচ্ছে বাস্ট হবে না, বাস্ট হয় না তো সহজে, ঠিক আছে? যখন অতিরিক্ত তাপমাত্রা হয়ে যায় তখন বাস্ট হয়। আপনারা কি কেউ ট্রাই করতে পারবেন? সাহস আছে? পিছন দিকে, পিছন দিকে, পিছন দিকে। এই না দেখা দেন, এটা দেখা দেন।
চাপে ধরতে হবে, চাপে ধরতে হবে।
চাইবে ধরে রাখতে হবে মাসুদ ভাই, সাহস করে চাইবে রাখতে হবে।
আমি আপনাকে বলি, এখান থেকে হাত দিবেন।
আমি আপনার আবার আমি আবার দেখা দিচ্ছি।
হ্যাঁ, আর সরালে তো হবে না, বন্ধ হওয়ার পরে সরাতে হবে।
এরকম এরকম হাত নিয়ে চলে যাবেন, এই আঙুলটা নিয়ে এরকম নিয়ে যায়, এই এই চাপে ধরবো, মুখটা বন্ধ করবো, ঠিক আছে?
বন্ধ করতে হবে।
হ্যাঁ দেখছেন? হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ, এটা হোক।
এই তো।
এখন শোনেন, এখন আমাদের মোবাইল নাম্বারটা দেবো।
ওটা ওটা বন্ধ রাখুন।
এখন আমাদের আমাদের উদ্দেশ্য কিন্তু আমাদের মোবাইল নাম্বারটা আপনাদের কাছে প্রচার করা, কারণ যে কোনো আগুনে আপনারা অনেকেই জানেন, অনেকে হয়তো মনে করেন যে ফায়ার সার্ভিসকে সংবাদ দেবো আগুন ছোট, ফায়ার সার্ভিসকে সংবাদ দিলে আবার টাকা পয়সা দেওয়া লাগে কিনা। না, আমরা সে আমরা আপনারা সরকারকে রেভিনিউ দেন, সরকার আমাদের বেতন দিয়ে রাখতে আপনাদের সেবা দেওয়ার জন্য, ঠিক আছে? আমরা চাই যে দুর্ঘটনা না ঘটুক, দুর্ঘটনা ঘটলে যাতে তাৎক্ষণিকভাবে আমাদের সাহায্য নিতে পারেন। এর জন্য মোবাইল নাম্বার দরকার দরকার আছে না? এইখান থেকে যাই স্টেশনের সংবাদ দেওয়া থাকে, যদি মোবাইল নাম্বার থাকে তাহলে সবার সুবিধা হবে না? এই জন্য আমি মোবাইল নাম্বারটা দিচ্ছি, আপনার সবাই আপনাদের মোবাইল এবং নিয়ে রাখেন। আমাদের নাম্বার আছে zero one nine zero one zero two two seven double eight. আমি আবার বলছি, zero one nine zero one zero two two seven double eight, ঠিক আছে? পাইছেন সবাই? আমার এই নাম্বারটা কিন্তু অনেকে রাখে না। আমি আবারও।